চুক্তিভিত্তিক কর্মচারীদের উপর যা অবিচার হয় তা তো প্রত্যেকেই জানে। সারাদিন কাজ করিয়ে চার ভাগের এক ভাগ বেতন, কী পরিস্থিতিতে তারা দিন কাটায়, সংসার চালায়। আর এখন একটা দুটো ডিপার্টমেন্টে নয়, সমস্ত দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী দিয়ে তালি পটি লাগিয়ে কিন্তু সরকার চালাচ্ছে অফিসগুলোকে। এবারে কিন্তু ক্ষুব্ধ হয়ে গেছেন বিচারপতি, একবারে মহামান্য হাইকোর্টের বিচারপতি পুরো ধুয়ে দিয়েছেন। তিনি বলছেন যে রাজ্য সরকার সমস্ত সীমা পেরিয়ে যাচ্ছে, বিভিন্ন দপ্তরে শূন্য পদে নিয়োগ বন্ধ রেখে কেন অস্থায়ী কর্মীদের দিয়ে কাজ চালানো হচ্ছে, সেই প্রশ্নই উঠেছে। কিন্তু আগের থেকেই এই প্রশ্ন উঠে আসছে। এবার অস্থায়ী নিয়োগ সম্পর্কে প্রধান বিচারপতি ধুয়ে দিলেন রাজ্য সরকারকে, যে রাজ্য সরকার সমস্ত সীমা পেরিয়ে যাচ্ছে, সমস্ত ডিপার্টমেন্টে এটা মেনে নেওয়া যায় না। রাজ্যের সব ক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ কেন তা নিয়ে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। জেলা আদালতে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের মামলায় অসন্তোষ প্রকাশ করেছে আদালত। পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুরসভা সব ক্ষেত্রেই প্রচুর প্রচুর কন্ট্রাকচুয়াল কর্মী আর চুক্তিভিত্তিক নিয়োগ হয়। গোটা দেশে এমনটা আর কোথাও হয় না বলে মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। শুধু পশ্চিমবঙ্গেই এটা হচ্ছে এবং এই সমস্ত নিয়োগগুলোও কিন্তু বিশেষভাবে অবৈধ হয়ে যায়, সেটারও অভিযোগ আছে। পুরসভার নিয়োগ, সিভিক ভলেন্টিয়ার নিয়োগ, এগুলো শাসক দলের ক্যান্ডিডেটদের নাকি অগ্রাধিকার দেওয়া হয়, এরকম অভিযোগ আছে। পঞ্চায়েতের নিয়োগ, বিভিন্ন দপ্তরে তারাই চাকরি পেয়ে যাচ্ছে যাদের সেরকম যোগ্যতা দেখতে পাওয়া যায় না। আবার যেগুলো যোগ্যতাভিত্তিক নিয়োগ হয় তাদেরও সেই বেতনে এমন হাল যে তারা কাজ করতে পারবে না মন দিয়ে, সংসার চলবে না। বিভিন্ন দপ্তরে শূন্য পদে নিয়োগ বন্ধ রেখে কেন বারবার এই অস্থায়ী কর্মীদের দিয়ে কাজ চালানো হবে, এই প্রশ্নটা কিন্তু দীর্ঘদিনের। এবারে কিন্তু বিচারপতি বলছেন যে রাজ্য সরকার সব সীমা পেরিয়ে যাচ্ছে, রাজ্য এভাবে নিয়োগ বন্ধ রাখতে পারে না। তিনি আরও বলেছেন যে হাইকোর্টের কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রপোজাল পাঠানো হলেও তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। আদালতের প্রশ্ন, সব ক্ষেত্রে এভাবে অস্থায়ী কর্মী নিয়োগ হলে কাজের সময় ঠিক বা ভুলের দায় কে নেবেন? প্রধান বিচারপতি শিবজ্ঞানম বলেন, সকাল থেকে মাঝরাত পর্যন্ত কাজ করছেন, বেতন পাচ্ছেন চোদ্দো হাজার টাকা, এমন হলে কিভাবে সম্ভব? কিছু পিডব্লিউডি কর্মী স্থায়ী কাজ করতে আসেন, তাদের চিঠির কালি শুকোনোর আগেই ঠিকাদার তাদের বের করে দিয়েছে। স্থায়ী পোস্টে অস্থায়ী ইংলিশ স্টেনোগ্রাফার, পিয়ন সহ অন্যান্য নিয়োগ প্রক্রিয়ার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। গত মার্চ মাসে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চুক্তিভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য। ওই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় হাইকোর্টে।
বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চ ওই নিয়োগের উপর স্থগিতাদেশ জারি করেছে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য, আর সেখানে রাজ্যকে ধুয়ে দিয়েছে সরকার। বিচারপতি প্রধান বিচারপতি বলছেন রাজ্য সরকার সমস্ত সীমা পেরিয়ে যাচ্ছে। বাস্তবে প্রধান বিচারপতির এই কথাগুলোকে লক্ষ লক্ষ অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী বিশেষভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন, সঙ্গে সাধারণ জনতাও। যেইভাবে সম্ভব নয়, চোদ্দো হাজার তো উনি বেশি বলেছেন, এমন এমন চুক্তিভিত্তিক কর্মচারী আছে যাদের চব্বিশ ঘন্টা ডিউটি, বেতন পান আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, তেত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, এইসব বেতন, এইসব বেতন তারা কাজ করবে কি করে করবে, কীভাবে সম্ভব? তারা বাধ্য হবে ফাঁকি মারতে, অন্য কোনো কাজ না করলে তাদের এটাতে সংসার চলবে না। এবার ফাঁকি যে মারবে, কাজটার যে গাফিলতি হবে, পাবলিক যে সার্ভিস পাবে না, কাজের যে ক্ষতি হবে, এটার দায় কে নেবে? এই প্রশ্নটাই করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। দারুণ প্রশ্ন করেছেন। দর্শক, এই প্রশ্নের উত্তর আপনার কি জানা আছে? আপনার কি মনে হয় সরকার এই চুক্তিভিত্তিক কর্মচারী প্রত্যেকটা দপ্তরে তালি পটি মেরে চুক্তিভিত্তিক দিয়ে কাজ চালানো সরকার কি ঠিক করছে? অবশ্যই কমেন্ট সেকশনে এই প্রশ্নগুলোর উত্তর লিখুন। আর আপনি কোন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মী, আপনি এরকমভাবে সাফার করছেন, সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের তথ্য তুলে ধরার চেষ্টা করব।